আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা গ্রাম ঘুরে দেখে নিয়ে আসবো যেখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, গুরুস্থান সব এক জায়গার ভিতরে। আসুন সেই গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখে নিয়ে আসি। আসুন। পুরো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার ভিতরে এরকম গ্রাম আপনারা দ্বিতীয়টা আর কোথাও খুঁজে পাবেন না। এই গ্রামে অনেক সৌন্দর্য আছে। এই গ্রামকে আদর্শ গ্রাম বলে ধরা হয়। এই গ্রামে রয়েছে শিক্ষাগত অভিজ্ঞ এবং চাকরিজীবী ও ব্যবসায়ী। গ্রামের মানুষ খুব শান্তশিষ্ট, তাই এই গ্রামের নাম দেওয়া হয়েছে আবদুল্লাপুর আদর্শ গ্রাম। আসুন প্রথমে আপনাদেরকে মাদ্রাসার ভিতরটা ঘুরে দেখে নিয়ে আসি। আসুন। এটা হচ্ছে মাদ্রাসার গেট। গেটটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। মাদ্রাসা দেখতে আরো সুন্দর, খুব সুন্দর দেখা যায় মাদ্রাসা। এই মাদ্রাসায় অনেক দূর দূরান্ত থেকে ছাত্ররা পড়ার জন্য আসে এই মাদ্রাসায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? এখানকার হুজুররা তোমরা কি সুন্দরভাবে পড়াশোনা করে? খুব ভালো করে, আদর যত্ন করে, খুব খাতির করে, তোমাদের কোনো অসুবিধা হয় না তো? আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ এই মাঠে পড়ানো হয়। প্রথমত আপনাদেরকে ঘুরে নিয়ে আসছি মাদ্রাসা, এখন আপনাদেরকে ঘুরে দেখাবো মসজিদ। এটাই হচ্ছে আবদুল্লাপুরের ঐতিহ্যবাহী মসজিদ, খুব পুরাতন মসজিদ। আল্লাহর রহমতে এই মসজিদের বারান্দার কাজ চলতেছে এবং মসজিদের ভিতরটা দেখতে খুব সুন্দর, মসজিদের মিম্বরটা দেখতে আরও সুন্দর, খুব ভালো লাগে, সবাইকে আকর্ষণ করে এই মসজিদ। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুল। এটাই হচ্ছে সেই বিশাল বড় গুরুস্থান যেখানে আমাদের পূর্বপুরুষরা শুয়ে আছে। আপনারা সবাই আমাদের পূর্বপুরুষের জন্য
এখানে আমাদের অনেক আত্মীয় স্বজন শুয়ে আছে, তাদের রুহের আত্মার শান্তি কামনা করে আমরা সকলেই সবাই রুহের শান্তির জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।
স্থানের পূর্ব পাশে মসজিদ এবং উত্তর পাশে মাদ্রাসা, দক্ষিণ পাশে স্কুল। এটা হচ্ছে মহিলা মাদ্রাসার ব্যানার। যেহেতু মহিলা মাদ্রাসার ফাউন্ডেশনের কাজ চলতেছে, তাই আমরা যেতে পারতেছি। এটা হচ্ছে স্কুল। আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখে নিয়ে আসি স্কুলের ভিতরটা। এই হচ্ছে সেই স্কুল, যে স্কুলে আমরা ছোটবেলা এই স্কুলে পড়াশোনা করেছি এবং এই স্কুল দেখলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়।
সেই পুরাতন স্কুল, আমরা যেখানে ছোট থাকতে লেখাপড়া করেছি, এখনো ছোট ছোট বাচ্চারা আসা পড়ালেখা আনা করে।
এটা হচ্ছে আবদুল্লাপুর দক্ষিণ পাড়া, আর এটা হচ্ছে আবদুল্লাপুর দক্ষিণ পাড়ার রাস্তা। সামনে গেলেই শিফন ভাইয়ের দোকান। এই দোকানে আমরা প্রতিদিন আড্ডা উড্ডা মারি। এটা হচ্ছে গ্রামের উত্তরপাড়া ফাইজ মিয়ার দোকান। এই দোকানে প্রায় মুরব্বীরা বসে থাকে এই দোকানের মধ্যে।
এই ছোট্ট একটা গ্রামে প্রায় ছয় থেকে সাতজন মুক্তিযোদ্ধা আছে। এটাই হচ্ছে ঐতিহ্যবাহী কাছারি পুষ্কুনি পাড়। যেই জায়গায় কোনো এক সময় কোর্ট কাছারি ছিল, সেই থেকে এই জায়গার নাম কাছারি পুকুর পাড়। সবাই এক নামে চিনে কাছারি পুকুর পাড়। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আমতলী বাজারের পশ্চিমে আবদুল্লাপুর গ্রাম অবস্থিত। আপনারা যারা যারা ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই like, comment, share, সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন। আমরা এতক্ষণ আপনাদেরকে মসজিদ, মাদ্রাসা, স্কুল, গুরুস্থান সব কিছু ঘুরিয়ে দেখে নিয়ে আসছি। এটাই হচ্ছে সেই আদর্শ গ্রাম আবদুল্লাপুর।